নমস্কার, আমি শান্তনু। আজ আমি বলবো শ্রীমা সারদামণি সম্পর্কে কিছু কথা। মা সারদামণি জয়রামবাটি গ্রামে জন্ম। বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে অবস্থিত এই জয়রামবাটি গ্রাম। হ্যাঁ, ওনার জন্ম বাইশে ডিসেম্বর আঠারোশো তিপ্পান্ন সালে। বাবা বা পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায়, মাতা শ্যামাসুন্দরী দেবী। হুম এবং মা ছিলেন ভাই বোনদের মধ্যে বড়। হ্যাঁ, সবার বড় ছিলেন। তিনি ছিলেন ছোটোবেলা থেকেই খুবই শান্তপ্রিয়, হ্যাঁ, সংগ্রামী ও দয়ালু প্রকৃতির। সেবা করা ছিল তার ধ্যান জ্ঞান। তিনি ছোটো ছোটোবেলাতে অনেক মানুষেরই সেবা করতেন এবং তিনি খুব দয়ালু প্রকৃতির মানুষ ছিলেন। তিনি একসময় গ্রামে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল এবং তিনি তার নিজ উদ্যোগে খিচুড়ি দান করে গ্রামের অনাহার মানুষজনকে অনেক সেবা করেছিলেন, তাদের খাইয়েছিলেন। এই সেই সময় উনি অনেক কষ্ট করেছিলেন, তার পরিবারও অনেক কষ্ট করেছিল। তা সত্ত্বেও তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করেছিলেন, সেটা সত্যিই একটা বড় দৃষ্টান্ত আমাদের সমাজে। হুম এবং তার মধ্যে শুধু সেটাই নয়, সেবাভাব তো ছিলই, এবং শৈশব থেকেই তার মধ্যে একটা মাতৃভাব বিরাজমান ছিল, যেটা একটা বড় বিষয়। একাধারে তিনি ছিলেন শ্রী শ্রী ঠাকুরের জীবন সঙ্গিনী ও অন্যদিকে তিনি আবার সাক্ষাৎ জগজ্জননীর রূপ। হুম তিনি শ্রী ঠাকুরকে সব রকম বিষয়ে সহায়তা করতেন এবং শ্রী ঠাকুরের কাছে যত ভক্তগণেরা আসতেন তিনি তাদের খোঁজখবর দেখাশোনা এবং তাই জন্য রান্নাও করতেন, তাদেরকে রান্না করেও খাওয়াতেন এবং অনেক অনেক নজর দিতেন তাদের বিষয়ে। অন্য এবং অন্য ক্ষেত্রে এই গুণটা তিনি পেয়েছিলেন ছোটোবেলা থেকেই। এবং স্বামীজি সহ সকল ভক্ত ভাই যারা ছিলেন, যারা গুরু ভাই, বিশেষ করে শ্রীমাকে মা বলেই জ্ঞান করতেন এবং সম এবং সাক্ষাৎ জগদ্ধাত্রী বলে মনে করতেন এবং পুজো করতেন। এবং একজন মারোয়াড়ি ভক্ত যখন শ্রীরামকৃষ্ণের এত এই সৎ আচার দেখে তার প্রতি ভক্তিতে বিহ্বল হয়ে পড়েছিলেন এবং তিনি তাকে বেশ কিছু অর্থ দান মানে প্রদান করতে চেয়েছিলেন, কিন্তু শ্রী ঠাকুর তখন তাকে শ্রী মাকে দেখিয়ে বলেন যে উনি যদি রাজি হন তখনই আমি পয়সা নেব, মানে টাকা সেই টাকা নেবো বা অর্থ নেবো। কিন্তু মা রাজি হননি। সেক্ষেত্রে ঠাকুর নিশ্চিন্ত হয়ে যান। এইভাবে মায়ের এই এত গুণ, ওনার এই আমাদের এই সমাজে উনি এত কিছু করে গেছেন যা মানে বলার আর কথা রাখে না। হ্যাঁ, সাধারণভাবে জীবনযাপন করেও মা ছিলেন একজন অসাধারণ নারী। স্বামীজি এত মনে জোর পেতেন শ্রীমার কথাতে, তার বচনে, হ্যাঁ, তার চিন্তাভাবনায়। জীবনকালে অনেক সময় তিনি অনেক শারীরিক কষ্ট ভোগ করেছেন, হুম, অনেক বাধা বিঘ্ন তিনি সহ্য করেছেন, কিন্তু কোনো একটা অলৌকিক ক্ষমতা সবসময় তাকে রক্ষা করতো, হুম, তার পাশে থাকতো। তিনি নিজেও ছিলেন অত্যাধিক আধ্যাত্মিক ক্ষমতার বলে বলীয়ান, তারও অনেক আধ্যাত্মিক ক্ষমতা ছিল। হ্যাঁ, তাছাড়া শ্রী ঠাকুর শ্রী মাকে জগজ্জননী রূপে জ্ঞান করতেন এবং ফলাহানি কালী পুজোয় এক একবার ফলাহানি কালী পুজোতে ষোড়শোপচারে দেবী পূজার আসনে দেবী পূজার আয়োজন নিমিত্তে তিনি শ্রীমাকে পূজাও করেছিলেন, দেবী মনে করে পূজা করেছিলেন। হ্যাঁ, আনন্দময়ী মা মনে করে পূজা করেছিলেন। তিনি শুধু স্বামীজিও তিনি স্বামীজিও তার গুরু ভাইদেরকে মতো অন্যান্য সকল ভক্তগণকে তিনি বিভিন্ন পদ রন্ধন করে খাওয়াতেন, রান্না করে খাওয়াতেন এবং এবং এইভাবে তিনি সকলের প্রতি এই খোঁজখবর নিতেন এবং সবার প্রতি দয়ালু মনোভাব রাখতেন। প্রত্যেকটা জীবকে, প্রাণীকে তিনি মনে করতেন ঈশ্বরেরই সন্তান এবং তিনি তাকে এবং তারাও তাকে মা বলে মনে করতেন এবং তিনি তাদের সন্তান বলে মনে করতেন। হ্যাঁ, এইভাবে তিনি বিভিন্ন ক্ষেত্রে তিনি একটা কথা বলতেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখো নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। হুম, তিনি দেখিয়ে গেছেন সংসারে থেকেও কীভাবে ভগবত ভজন করা যায় বা ভগবানকে ডাকা যায়। হ্যাঁ, এই হচ্ছে আমার মা <clears throat> Sarada মায়ের জীবনযাপন ছিল। হ্যাঁ, শ্রীমা, আমি তাকে প্রণাম করি। উনিশশো কুড়ি সালে বিশে জুলাই তিনি শ্রী ঠাকুরের সঙ্গে মিলিত হন, তিনি মহাসমাধিতে মিলিত হন উনিশশো কুড়ি সালের বিশে জুলাই। তিনি ছিলেন ক্ষমারূপা তপস্বিনী। মা সন্তানদের দোষ ধরতেন না, হ্যাঁ, সহস্র দোষ ক্ষমা করেন করে মাতৃত্বের এই মহাসাধনা বলেই মা সবাইকে আপন করে নিয়েছিলেন। আর তারাও মাকে নিজের মতোই, এই সন্তানেরা নিজের মতোই, নিজের কাছের লোক হিসাবেই মনে করে নিয়েছিল। এবং তিনি একটা অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছেন আমাদের জগতে। হ্যাঁ, তিনি কোনো কাউ কারো দোষ ধরতেন না এবং সকলকেই নিজের বলে আপন করে নিতেন। তিনি বারবারই বলতেন কারো দোষ দেখা উচিত নয়, নিজের দোষ দেখো, তাহলেই শান্তি থাকবে। এরকম অনেক তার বাণী, এটাই ছিল তার শেষ বাণী। হ্যাঁ, তো এই বলে আমি এখানে আমি আমার কথাকে বিরাম দিচ্ছি। নমস্কার।